তো কিছুদিন আগেই একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেখানে অনেকে এসে কমেন্ট করছো তোমরা, তোমাদের অনেক কোশ্চেন, তো অনেকে অনেক রকম কমেন্ট করছো, তো সেগুলোরই আজকে অ্যান্সার দেবো ভাবলাম। তো এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি তোমার হচ্ছে সি সেকশন হয়েছে না নর্মাল ডেলিভারি হয়েছে, তোমার কত টাকা খরচা হয়েছে কি, তো সেগুলো না একটা কমেন্টের মাঝখানে অ্যান্সার দেওয়া যায় না, এত বড় যেহেতু একটা কোশ্চেন। তো ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার OT experience কেমন ছিল আর কত টাকা খরচা হয়েছে আমার, তো সেই সবই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তার সাথে এক দিদিভাই জিজ্ঞাসা করেছে হচ্ছে যে তোমার বেবির হার্টবিট কত ছিল, তুমি কি স্বপ্ন দেখতে নাকি, এইসব অনেক কোশ্চেন করেছে। তো হাই হ্যালো সবাই কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। Mumma's world আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো চলো প্রথমেই যেটা বলি, তো আমার হচ্ছে সি সেকশন হয়েছে, তো আমার হচ্ছে সিজারিয়ান বেবি। তো প্রথম থেকেই আমি ডক্টরকে দেখিয়েছিলাম, তো ওনার সাথে আমি প্রথমেই বলে নিয়েছিলাম, কারণ উনি আমাকে জিজ্ঞাসা করেছিল যে তুমি নর্মাল চাও না সি সেকশন চাও। তবে না আমার নর্মালটাতে ভীষণ ভয় লাগতো, ওই মানুষের কাছে শুনে যে একটা এক্সপিরিয়েন্স হয়েছিল সেটাতে আমার ভীষণ ভয় লাগতো, সেই জন্য আমি প্রথম থেকেই চেয়েছিলাম যে আমি হচ্ছে সিজারই করাবো। তো আমি ওই নর্মালের চিন্তাভাবনা কোনোদিন করিনি বলতে গেলে, তো আমি ওই সিজারের দিকেই ছিলাম, তো আমি সেটাই করি, সেটাই হয়েছিল আমার। তো আরেকটা কথা বলি, আমার না অনেক টাকা খরচা হয়েছিল, যেহেতু সেই সময় প্রচণ্ড কোভিড ছিল, লকডাউন, সেই সব কারণে এত মানে হসপিটাল, সব হসপিটাল বুকড এই কোভিডের জন্য নার্সিংহোমে। তো সেই কারণে আমার হচ্ছে প্রায় ওই 1,30,000 এরকম খরচা হয়ে গেছিলো প্রায়। তো আমার হচ্ছে ওই আগে থেকে বেড বুকিং করতে হয়েছে, কোভিড টেস্ট, তাছাড়াও যে এই নার্স ডক্টররা যতবার আমাকে দেখতে এসেছে ততবার ওরা গ্লাভস, তারপরে ক্যাপ, মাস্ক, এগুলোর মানে স্যানিটাইজার, এগুলোর প্রচুর বিল বাড়িয়ে দিয়েছে, যতগুলো ওরা ইউজও করেনি ওগুলোরও বিল বাড়িয়ে দিয়েছে। এরকম করে করে না প্রচুর টাকা বিল করে দিয়েছিল আমার। আমার হচ্ছে ashoka nurchinghoom হচ্ছে ডেলিভারি হয়েছিল, এই যাদবপুরে যেটা আছে এটাতে হচ্ছে ডেলিভারি হয়েছিল। তো যে দিদিভাই আমাকে কোশ্চেন করেছিল যে তোমার কত টাকা খরচা হয়েছে, তো এরকমই আমার ওই 1,20,000-30-এর মতো খরচা হয়ে গেছিলো, যেহেতু কোভিড ছিল সেই কারণে বেশি খরচা হয়েছিল, না হলে ওই সিজারে হচ্ছে কত ওই 80-70 এরকমই খরচা হয়। যদি অনেক ভালো নার্সিংহোমে যেতে চাও, যেহেতু এখানে ভাগীরথী নিউটিয়া আছে, এগুলোতে গেলে কিন্তু ওই 1-1.5 লাখ টাকার মতো হয়েই যায়। তবে ছোটো যেগুলো আছে, যেমন আমি অশোকাতে করেছিলাম, এখানে তুমি যদি কোভিড ছাড়া করাতে তাহলে হয়তো 80-85-র মধ্যে হতে হয়ে যেত।
তো যেগুলো আমাদের শিলিগুড়িতে কিন্তু এতে অনেক কমে হয়ে যায় আমাদের শিলিগুড়িতে। তবে আমার শিলিগুড়িতেই করানোর ইচ্ছে ছিল, যেহেতু মানে কোভিড লকডাউন হয়ে গেছিলো, আমি যেতে পারিনি, তো সেই কারণে আমি এখানেই করিয়েছিলাম। আর এখানে যেহেতু আমি একা থাকি, আমার অনেকও প্রবলেম হয়েছিল তখন, তো সেই কারণে না আমি হচ্ছে এখানে করেছিলাম। তখন আমি আর শিলিগুড়িতে যেতে পারিনি কোভিডের জন্য। তো কোভিডের জন্য এক্সট্রা অনেক টাকা আমার খরচা হয়ে গেছে, তো সেটা তো তোমাদের সাথেই বললাম। আর যেটা আমাকে হার্টবিটের কথা বলেছো, তো হার্টবিট কিন্তু সবসময় একরকম থাকে না, বেবির অনেক চেঞ্জ হতে থাকে। যেহেতু তোমার বেবি যত গ্রো করবে সেহেতু তোমার হার্টবিট অনেকটা চেঞ্জ হতে থাকবে। আমার তো প্রথমের দিকে কত 38-এর মতো ছিল, তারপরে 40 চলে গেছিলো, এরকম হয়েছিল। তো একরকম থাকে না। তো আরেকজন দিদিভাই কেমন করেছিল যে দিদিভাই তুমি কি হচ্ছে স্বপ্ন দেখতে নাকি? হ্যাঁ, আমি না প্রচুর স্বপ্ন দেখেছি। অনেকে বলে কি যে হচ্ছে সাপের স্বপ্ন দেখলে নাকি ছেলে হয়, তবে হচ্ছে আমি না প্রচুর প্রায় দিনই সাপের স্বপ্ন দেখতাম। সেই জন্য না আমি মোবাইলে কোনো যদি ওই সাপের ভিডিও চলে আসতো সেটাকে স্কিপ করে যেতাম, আমি দেখতাম না কোনো সময়, যেহেতু আমি সবসময় ওই স্বপ্নগুলোই দেখতাম। তো সকলকে না আমি যখন সবাইকে বলছি যে আমি না এরকম সাপের স্বপ্ন দেখছি বা কিছু, তখন সবাই আমাকে বলছিল যে সাপের স্বপ্ন দেখলে কিন্তু ছেলেই হয়। তবে আমাকে সবাই দেখেও মানে বলছিল যে ছেলেই হবে, তবে হচ্ছে সেটা কিন্তু হয়নি। তবে আমাকে একজন লাস্ট যে দেখেছিল সে আমাকে বলেছিল যে হচ্ছে তোমার মেয়েই হবে। যেহেতু আমি যেটা মানে ফার্স্টে থেকে বলে আসছি, আমার সব ভিডিওতে বলেছি, যেটা হচ্ছে তোমার বেবি গার্ল হওয়ার ফার্স্ট সিমটম হবে হচ্ছে তুমি ভীষণ সুন্দর হবে, তোমার স্কিন টোন চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু একদম মানে 100% মিলে যায়। সেটা আমি বেবি বয় হওয়ার ক্ষেত্রেও দেখেছি। বেবি গার্ল হলে যেমন সুন্দর হয়, বেবি বয় হলে কিন্তু ততটাই বাজে হয়ে যায় দেখতে। যে যেরকমই থাকুক না কেন তার থেকে আরও বেশি বাজে লাগে দেখতে। তো এটা আমি আমার চারপাশে অনেকজনকে দেখেছি, সেই জন্যই তোমাদের সাথে এতটা মানে সিওরিটি দিয়ে বলছি। তো বেবি গার্ল হলে তো আমি বলেইছি আগে যে ভীষণ সুন্দর হয় দেখতে। তো যেটা আমি হয়েছিলাম, এটা আমাকে একজন দেখে বলেছিল যে আমার এক বান্ধবীর মা আমাকে দেখে বলেছিল যে তোর তো মেয়েই হবে। তো যাই হোক, তার কথাটা মিলে গেছিলো। তবে অনেকেই আমাকে বলেছিল যে ছেলে হবে। তো যাই হোক, এই তো তারপর বলি আমার ওটি এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। তো আমার না, আমার যখন মানে ওটি হয়েছিল সেরকম আমার কাছে মানে হয় না যে ওই একটা মা হওয়ার সময় মা বাবা পাশে থাকে, তখন কিন্তু আমার সঙ্গে কেউ ছিল না, যেহেতু কোভিড ছিল কেউ আসতে পারেনি। তখন আমার শাশুড়ি শ্বশুর এসেছিলো, বাট হ্যাঁ তারা হচ্ছে তখন ওই নার্সিংহোমে উপস্থিত ছিল না, কারণ তারা যেহেতু খুবই বয়স্ক, আর তখন নার্সিংহোমে কাউকে অ্যালাউ করতো না, এক তো হাজবেন্ড বা একজন সঙ্গে, তাছাড়া কাউকে অ্যালাউ করতো না। তখন হচ্ছে না আমার না ভীষণ একটা ভয় লাগছিল, তো যেহেতু মা বাবা কেউ নেই সঙ্গে এটার জন্য।
তো যাই হোক, তবে আমার OT experience ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। আমি যখন ওটিতে ঢুকছিলাম না, ভীষণ কান্না করছিলাম, তো আমার না ভীষণ ভয় লাগছিল, আমি কান্না করছিলাম। তবে আমার যে ডক্টর ছিল পূরবী মুখার্জি, ভীষণ ভালো উনি। তো উনি আমাকে বারবার বলছিল, উনি না আমাকে মেয়ের মতো ভালোবাসতো, তো উনি আমাকে বারবার বলছিল একদম কাঁদবে না, তোমার হাই প্রেশার হয়ে যাবে। তবে আমার এমনি অন্য কোনো প্রবলেম ছিল না, সব রকমের টেস্ট বা কিছু বলো সব কিছু ঠিকঠাক ছিল। তবে হচ্ছে আমাকে যখন ওটিতে ঢোকাচ্ছে না, আমি কাঁদছিলাম যে, সেই জন্য আমার না পুরো হচ্ছে হাই প্রেশার হয়ে গেছিলো, প্রেশারটা অনেক বেড়ে গেছিলো। সেই জন্য আমার মানে ওটি করতেও একটু লেট করেছিলো। তারপর আমাকে ভেতরে নিয়ে গিয়ে সব কিছু চেক টেক করে অনেকটা মানে টাইম লেগেছিলো। তো আমার পাশে আরেকজন ডক্টর ছিল, উনি ভীষণ ভালো, ওনার নামটা আমার এখন মনে নেই। উনি আমার সাথে না গল্প করছিল যে তোমার হচ্ছে বাড়ি কোথায়, কি করো না করো, তোমার বাড়িতে কে কে আছে, এইসব গল্প করতে করতে আমার ওদিকে ওটি করে নিয়েছে, সেটা আমি বুঝতেই পারিনি। আমি ওনার সাথে গল্প করে যাচ্ছি। তবে তাও কি ওই যেহেতু আমি সেন্সে ছিলাম সেহেতু একটু হলেও বুঝতে পারছি যে আমার সাথে কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, তো উনি আমার সাথে ভীষণ ভালোভাবে গল্প করছিল। সেই গল্প করতে করতেই আমার হচ্ছে তারপর না আমাকে জিজ্ঞাসাও করেছিল তোমার হচ্ছে কি চাই। তখন আমি বলেছিলাম আমার যদি মেয়ে হয় তবেই আমি সবচেয়ে বেশি খুশি হব, কারণ আমিও ভীষণ খুশি হব, আমার বাড়ির লোকও ভীষণ খুশি হবে। যেহেতু আমাদের বাড়িতে কোনো হচ্ছে মেয়ে নেই, আমার শাশুড়ির কোনো মেয়ে নেই, আমার ভাসুরের কোনো মেয়ে নেই, তারপর হচ্ছে আমার দিদির একটা ছেলে হয়েছে, সেই কারণে না সবারই একটা ইচ্ছে ছিল যে মেয়ে হবে। তবে আমারও ভীষণ ইচ্ছে ছিল মেয়ে হবে। আমার না কোনো সময়, তবে ছেলে বা মেয়ে যাই হোক না কেন, আমি যেটা দেখে হতো ভীষণ খুশি। আমার হাজব্যান্ডেরও কোনো চাহিদা ছিল না যে আমার ছেলেই লাগবে বা আমার মেয়েই লাগবে, এরকম না, যেটা হবে সেটাতেই আমি খুশি। তবে আমার বাড়ির সবার চাইছিল যে ওরা মেয়েই যেন হয়, তবে মেয়েই হয়েছে। আমিও তখন ডক্টরকে বলেছিলাম যে আমার মেয়েই চাই। তারপর যখন মেয়ে হলো, আমাকে এনে দেখালো যে দেখো তো তোমার কি হয়েছে, তবে আমি দেখলাম আমার মেয়ে হয়েছে, আমি ভীষণ খুশি হয়েছিলাম তখন। তো তখন আগে যে আমি কান্না করছিলাম তখন, তো আগে যে আমি মন খারাপটা হচ্ছিলো, কষ্ট পাচ্ছিলাম যে আমার সঙ্গে কেউ নেই কেউ নেই, তারপরে যখন আমার বেবি হলো, মেয়ে হলো, তখন না আমার সব দুঃখ কষ্ট ভুলে গেলাম যে যাই হোক না, আমি যেটা চেয়েছি সেটাই হয়েছে, কেউ আমার পাশে থাক চাই না থাক। তো সেহেতু কোভিড ছিল, তো সেই কারণেই অনেক ধরনের প্রবলেম এসেছিলো। আমাকে আগে থেকে বেড বুকিং করতে হয়েছে, তার সঙ্গে হচ্ছে বেডের চার্জ ওরা অনেক বেশি নিয়েছে, এক এক দিনে 5 না 6,000 করে নিয়েছিল ওরা বেড চার্জ। তারপরে হচ্ছে ওখানে কাউকে ঢুকতে দিত না, তো ওই দুবারই শুধু আমার হাজব্যান্ডই যেত, আর অন্য কাউকে ঢুকতে দিত না। তাও একদিন হয়তো আমার হাজব্যান্ডের বন্ধুরা এসেছিলো আমার সাথে দেখা করতে, তবে ওই একজন একজন করেই, একসাথে সবাইকে নয়, তো এরকম ছিল। তো সেই কারণে আমার কোভিড টেস্ট করতে হয়েছিল। আমার না 9 মাসেই হচ্ছে বেবি হয়েছিল। তবে আমার আর কয়দিন হলে ঠিক হতো, হয়তো 15 দিন পরে করলেও কোনো অসুবিধা হতো না, কারণ আমার সেরকম কোনো প্রবলেমও হচ্ছিল না। আমার কিন্তু বেবির হেয়ার গ্রো কম হয়েছিল।
তো তারপর হচ্ছে আমার ডেট ছিল হচ্ছে 19 তারিখে, জুলাইয়ের 19 তারিখে ডেট ছিল। তো আমি লাস্ট দেখাতে গিয়েছিলাম হচ্ছে জুনের ওই 28-29 তারিখের দিকে দেখাতে গিয়েছিলাম ডক্টর, তখনই আমাকে জুলাইয়ের 3 তারিখ ডেট দিয়ে দিয়েছিল। তো তার আগে আমি কোভিড টেস্টও করেছিলাম, যেহেতু আমি কোভিড টেস্ট করে নিয়েছিলাম। আর তখন না অনেক চার্জ করছিলো কোভিড টেস্ট করতে, তাও 3000 টাকার মতো হয়তো কোভিড টেস্ট করতে চেয়েছিল। তো আমাকে তখন ডক্টর বলেছিল তুমি যদি কিছুদিন পরেও অ্যাডমিশন হতে চাও তবেও তোমাকে আগে থেকে বেড বুকিং করতে হবে, আগে থেকে আবার টেস্ট করতে হবে। আমি একবার টেস্ট করে নিয়েছি, আর কোভিড টেস্টে না আমার তখন ভীষণ কষ্ট হচ্ছিলো, মানে ওই নাক দিয়ে যে জিনিসটা ঢোকাচ্ছে না আমি মানে নিতে পারছি না, সেই কারণে আমি বলেছিলাম না আমি আর কোভিড টেস্ট করবো না, আমি এবার করে নিয়েছি, এবার গিয়ে আমি অ্যাডমিট হয়ে যাবো হসপিটালে। তো আমার ওটি এক্সপিরিয়েন্সটা তো এমনই ছিল, সেখানে না চারপাশে মানে কেমন একটা ভয় ভয় ব্যাপার যে না আমি যদি এখন ইনফেক্টেড হয়ে যাই, আমার যদি কোভিড হয়ে যায়, মানে চারপাশে এমন একটা ভয়, মানে কি বলবো, মানুষ তখন যে কী অবস্থায় আছে, তার মধ্যে আমি প্রেগনেন্ট ছিলাম, আমার অবস্থাটা আরও বেশি, মানে হয় না যে কোনো জিনিসে আমাকে তাড়াতাড়ি এফেক্ট করবে, তো এগুলো জিনিস নিয়ে না ভীষণ আমি ঘেঁটেছিলাম। তারপর হচ্ছে যেহেতু বেবি হলো, তারপর হচ্ছে 3 দিনে আমাকে ডিসচার্জ করে দিয়েছিল। ওখানে না একদম পেশেন্টদের রাখতে চাইছিল না, যেহেতু তুমি মা যদি আর বেবি একদম ঠিক থাকে ওরা 2-3 দিনের মধ্যেই ছেড়ে দিচ্ছিলো। তো আমার হচ্ছে 3 দিনের দিনই আমাকে ছেড়ে দিয়েছে, কারণ আমার বেবি আর আমি একদম ঠিক ছিলাম। তো বেবিরও কোনো প্রবলেম ছিল না, অনেক বেবির জন্ডিস টন্ডিস এসবও থাকে, তো সেই জন্য রেখে দেয় ওরা। তো আমার সেরকম কোনো প্রবলেম ছিল না, তো সেই কারণে আমাকে ডিসচার্জ করে দিয়েছিলো। আমি 3 দিনের দিনই বাড়িতে চলে এসেছি। তো এই ছিল আমার পুরো OT experience. তো আমি বলবো আমার OT experience ভীষণই ভালো ছিল, খুব একটা খারাপ ছিল না। ওখানকার ডক্টর নার্স সবাই ভীষণ ভালো ছিল। আমার যে ডক্টর ছিল তিনিও খুব ভালো ছিল। মাম্মাকে মানে আমার মেয়েকে যে দেখেছে একজন পিডিয়াট্রিশিয়ান ছিল, সে উনিও বেশ ভালো ছিল, কথাবার্তায় বেশ ভালো। তো যাই হোক, এই ছিল আমার OT experience. আজ আমাকে যারা তোমরা কোশ্চেনগুলো করেছো, আশা করি তোমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে পেরেছি। আর তোমাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে অবশ্যই করো, সেগুলোর আমি অ্যান্সার দিয়ে দেবো। তো যে দিদিভাই আমাকে বলেছিল যে তোমার কত টাকা খরচা হয়েছে, তবে তোমাকেই বলছি তুমি যদি এখন যদি ওটি করাও বা সিজার করাও তোমার অনেক কমে পড়বে। তখন অনেক বেশি চার্জ হয়েছিল আমার, তো এখন অনেক কমে পড়বে তোমার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যদি কিছু জানার থাকে আর তোমাদের যদি আমার ভিডিও থেকে কিছু ভালো লাগে তবে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো বাই।